এই হলো আমার সিম্বাদা, দুই দাদাই মিলে রওনা দিছি ডালু থেকে। তুরা যাব, দাদা তুরা থাকবে, আমি আসাম চলে যাব। কিন্তু আর যাওয়াই হচ্ছে না, এই বৃষ্টির জন্য গাড়ি টানতেই পারতেছি না। দাদা যাইতে পারবো?
দেখি অল্প বৃষ্টি কম হোক।
মানে বৃষ্টি যদি কমে কতক্ষণ লাগতে পারে?
হ্যাঁ, ওটা খবর পাবো না তো।
হ্যাঁ, কইতে পারবো না। আমরা একটু হোটেল বিরতিতে দাঁড়াইছি,
आज का दिन तीन दिन घर से मत निकलना।
এই হোটেলেই নাস্তা করলাম, সকালে কিছু খাই নাই।
हाँ।
এই দাদাদেরকে নিয়ে সকাল থেকেই আসাম যাওয়ার জন্য রেডি হয়ে আছি, কিন্তু এই দেখতে পাচ্ছেন বৃষ্টি, বৃষ্টির জন্য যেতে পারতেছি না। আর আমি আছি এখন আহ মেঘালয় বাংলাদেশের বর্ডারে। এই যে দুইটা তিনটা টিলা পরেই বাংলাদেশ। এখানে আমার দাদাকে নিয়ে প্রথমে যাব আমরা তুরা। ডালু থেকে রওনা দিছি, তুরা যাব, তারপর আসাম যাব। বৃষ্টির যে অবস্থা, ঝিরি ঝিরি পড়তেই আছে। সাথে আমি আর সিমবাদ্দা। দেখেন কি অবস্থা, তার মধ্যে বাইক ট্যুর, রেনকোট, একটা মানুষ দুইজন, অবস্থা পুরা টাইট। এখান থেকে মাঝে মাঝে রাস্তার কাজ চলতেছে, মাঝে মাঝে একটু ভাঙ্গা আছে। কতক্ষণ লাগবো আল্লাহ পাক ভালো জানে তোরা যাইতে। যদি বেশি বৃষ্টি হয় তাহলে আজকে তোরা থাকতে হবে, আসাম আর যাওয়া হবে না। এই দেখেন রোডের অবস্থা, মানে মাঝে মাঝে কাজ চলতেছে রোডের, তো ওই জায়গাগুলো বেশি সমস্যা হচ্ছে। ইচ্ছা ছিল অনেক ভিডিও করব, কিন্তু এই বৃষ্টির জন্য তো করতেই পারতেছি না। এই হলো আমার সিম্বাদ্দা, দুই দাদাই মিলে রওনা দিছি ডালু থেকে। তুরা যাব, দাদা তুরা থাকবে, আমি আসাম চলে যাব। কিন্তু আর যাওয়াই হচ্ছে না, এই বৃষ্টির জন্য গাড়ি টানতেই পারতেছি না।
দাদা যাইতে পারবো?
হুম, দেখি অল্প বৃষ্টি কম হোক।
মানে বৃষ্টি যদি কমে কতক্ষণ লাগতে পারে?
ও, ওটা খবর পাবো না তো।
হ্যাঁ, কইতে পারবো না। আমরা একটু হোটেল বিরতিতে দাঁড়াইছি, মানে বৃষ্টির গতিটা একটু বেশি দেখে। এখানে এ- এখানে দেখেন এই যে এক আন্টি আহ কলা বিক্রি করতেছে, আর আমার পিছনে হচ্ছে ওই যে সেই হোটেল।
সারাটা খাই।
ওখানে সকালে নাস্তা করি নাই, ওখানে কলা রুটি খাইলাম। এই সব অবস্থা। তো দেখা যাক, মানুষ দুইজন, রেনকোট একটা। দাদা একজন পড়লে আরেকজনে ভিজে যাবে নাকি? হ্যাঁ ঠিক আছে দাদা, রেস্টে আছে। ইচ্ছা ছিল অনেক ভিডিও করব, কিন্তু করতেই পারতেছি না বৃষ্টির জন্য। হ্যাঁ,
आज का दिन तीन दिन घर से मत निकलना।
এই হোটেলেই নাস্তা করলাম, সকালে কিছু খাই নাই।
हाँ।
এই দাদাদেরকে নিয়ে এখানে আমরা আবারও রওনা দিলাম। বৃষ্টি একটু কমছে। ও সেই মজা, বৃষ্টি না থাকলে মজাটা একটু বেশি হতো। I love you India. Wow, সেই মজা, সেই বৃষ্টি না থাকলে আরো বেশি ভালো লাগতো। I love you India. রাস্তা একটু মাঝে মাঝে রোডের কাজ চলতেছে, মাঝে মাঝে একটু ভাঙা আছে, এই জায়গায় একটু ঝাঁকি আর সময়টা একটু লেট হয়। বৃষ্টির ভিতরে একটা মজা আছে, হ্যাঁ? কিন্তু বাইক না হয়ে যদি অন্য কিছু হইতো তাহলে বৃষ্টি না পড়লে আরো বেশি ভালো।
ভাই সকালে দেখি মোটামুটি ভালো ছিল, এরপরে আস্তে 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 বেড়ে গেল বৃষ্টির গতি। দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। এখন আমরা যাচ্ছি নিচের দিকে। আঁকা বাঁকা রাস্তা ধরে আমরা যাচ্ছি নিচের দিকে। সকাল থেকে আমার মনটা একটু খারাপ। আমার যে ইন্ডিয়ান সিম, সিমের রিচার্জ মেয়াদ শেষ। তো সকালে যখন আমি রিচার্জ করতে গেলাম, ওই জায়গায় নেট পাচ্ছে না, নেট পাচ্ছে না। দোকান থেকে বললো যে সিমটা খারাপ হয়ে গেছে, নতুন সিম নিতে হবে। অনেক টেনশনে পড়ে গেলাম যে আমার ওই আমার ইমো হোয়াটসঅ্যাপ এখন কি করবো, আর সাথে যোগাযোগ করতে পারতেছি না ওইভাবে। তো দেখা যাক, সামনে সামনে থেকে নিয়ে নেব একটা সিম, এছাড়া কোনো উপায় নেই। রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, সরি, ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে।
মেঘালয় রোডবার গুলা যেমন দাদা বাড়ি না পাতলা পাতলা, এত বড় নাই। দেখেন, মাঝে মাঝে একটা গাড়ি দেখা যায়, সব কিন্তু জংলা। সামনে একটা ভিউ কি সুন্দর, অস্থির জায়গা। বাংলাদেশের এরকম জায়গা আছে কিন্তু চট্টগ্রামের ওদিকে আছে, রাঙ্গামাটি। ওয়াও, অস্থির ভিউ। দোকানপাট।
বৃষ্টি এখন বেশি পড়ছে, তাই সিম্বাদ্দা আমাকে পাবলিক গাড়িতে উঠাই দিছে। মোটামুটি বেশ ভিজে গেছি, এখন আমি পাবলিক গাড়িতেই যাচ্ছি। ভিউটা দেখেন একবার, কত সুন্দর। ইন্ডিয়ার অন্য অন্য প্রদেশগুলোর চেয়ে মেঘালয়ে একটু বেশি বৃষ্টি পড়ে। দেখেন কি অস্থির ভিউ, ওয়াও, অসাধারণ।
আলহামদুলিল্লাহ, অবশেষে তুরা এসে পৌঁছালাম।
সারাদিন বৃষ্টিতে ভিজার পর অবশেষে গন্তব্যস্থানে পৌঁছালাম। এই সেই তুরার সুপার মার্কেট। সুপার মার্কেট ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে।
সুপার মার্কেট তুরা শহরের একটি অন্যতম জায়গা। এটাই সবচেয়ে বড় মার্কেট তুরা শহরের। সুপার মার্কেটের উপর থেকে ভিউটা দেখেন একবার, কত সুন্দর। আল্লাহ তাআলা পৃথিবীটাকে কত সুন্দর করে বানিয়েছে, আপনি ভ্রমণ না করলে বুঝতে পারবেন না। ওয়াও, অসাধারণ। মেঘে মেঘে আকাশ ঢেকে গেছে। তুরা শহরের এই পাহাড়গুলো অনেক উঁচু। বাংলাদেশের শেরপুর জেলা নালিতাবাড়ী থানা থেকেও দেখা যায় এই পাহাড়। আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না, কারণ মেঘে ঢেকে গেছে পুরা পাহাড়। সুপার মার্কেটের ভিতরের অংশটা দেখেন একবার, কত সুন্দর। পুরা মার্কেটটাই যেন সাজানো গোছালো, অসাধারণ। আমি ভিডিও করতেছি, অনেকে আমার দিকে তাকিয়ে আছে যে কি করে।
দেখতে দেখতে এবার বিদায় নেবার পালা। লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে সাথেই থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।